সামাল সামাল ও থাকো সামাল সামাল মন ব্যাপারী, ও নদীর ত্রিবেণী তুফান ভারী ভারী। ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
থাকো সামাল সামাল মনে ব্যাপারী,
সামাল সামাল মন ব্যাপারী,
সামাল সামাল মনে ব্যাপারী, এই ত্রিবেণী তুফান ভারী।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি।
সেই নদীর তরঙ্গ দেখে কত যোগীর সে ভাবছে বসে কিনারায় থেকে।
ও কিনারায় থেকে
সেই নদীর তরঙ্গ দেখে যোগীর সে ভাবছে বসে কিনারায় থেকে।
কিনারায় থেকে
তারা চেয়ে আছে, তারা চেয়ে আছে ঊর্ধ্ব মুখে, চেয়ে আছে ঊর্ধ্ব মুখে, চেয়ে আছে ঊর্ধ্ব মুখে, বলে পার করো দয়াল হরি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে
যত সব সায়রের মেয়ে নদীর ভাবনা জেনে মাদাম চেলে যেতেছে বেয়ে।
ও যেতেছে
যত সব সায়র ভাবনা জেনে বাদাম টেনে যেতেছে বেয়ে।
ও
নদীর দক্ষিণ বাঁকের গলায় গিয়ে, ভলিউম কমাও, ভলিউম কমাও, দক্ষিণ বাঁকের গলায় গিয়ে সাত করে ডুবাই সাপের তরি।
নদীর দক্ষিণ বাঁকে গোড়ায় গিয়ে এ ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ও ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি পারি।
দাদা নিশিকান্ত সরকার, তুমি জানো না হরি কিভাবে জগৎকে শিক্ষা দিল। তারক কর্তা বড় দিয়া যশোরে গান গাইতে যায়, এদিকে পেরাই রজনী প্রভাত শোনেন সুধীচয়। এমন সময় এক ভক্ত দেখো তারকের কাছে গেল, গিয়ে তার শ্রীপাদ পদ্মে নিবেদন জানালো। এক ভক্ত গিয়ে বলল, তোমার সঙ্গে একজন মানুষ দেখা করতে চায়। তারককর্তা বললেন, কে সেই মানুষ? বলছে, আমরা তাকে কখনো দেখিনি, কিন্তু আজ অনুলম্বিত বাহু, আজ অনুলম্বিত ভুজ, সোনার কান্তি বরণতার। বলল না, গান গাইল না, যে জন তারে দেখেছে একবার, সাধ্য আছে কি যেন ভুলে থাকে, সাধ্য আছে কার? ঊর্ধ্বভাবে সুশোভিত রেখা হাতে পায়, ধ্বজভদ্রাঙ্কুশারোহী প্রণতায়, শঙ্খচক্র মীন জম্ভু জামে সেই ফল, কল্পতরু শ্রী পতাকা জাহ্নবী বিকল, গজস্কন্দ কোকনাদ কর পদতল, নখচন্দ্র নখমুদ্রা অতি সুনির্মল, নখ চিক্কন ত্বক চিক্কন নাভি সুগভীর, আয় আনুলম্বিত ভুজ কমল শরীর, চক্ষু কর সেরালাল পলসলোচন, দক্ষিণ হস্তে রক্ত তৈল রক্তিম বরণ, সুচিক্কন জড়াভরু কাদম্বিনী সব। ঈশ্বরের বত্রিশ চিহ্ন নরলীলত্তম সুধাবন্ত সত্য আর সুধাকর জপ, ঈশ্বরের এই সমস্ত চিহ্ন কহিলাম সব। তারককর্তা ভাবল, আমার সঙ্গে মনে হয় আমার হরি দেখা করতে এসেছে। তারককর্তা ভক্তের কথা শুনে আস্তে আস্তে ভোরবেলায় গান প্রায় শেষ, আগে তো সারা রাত গান হতো। নদীর চরে বলছে, ওই নদীর চরে দেখা করতে বলেছে। দূর থেকে দেখতে পায় সে আর কেহ নয়, স্বয়ং দয়াল হরি দয়াময়।
তারককর্তা বাবা বাবা বলে ডাক দিয়ে যখন চরণে প্রণাম করতে গেল, ছোট ভাইয়া দেখলো খালি বাবার পদচিহ্নটা বালির উপরে পড়ে আছে, বাবা আর নাই। তারককর্তা বুঝতে পারলো আমার বাবা এই দেশে আর নাই, এই দেশ ছেড়ে বাবা ইহলীলা সম্বরণ করেছে। তারককর্তা ওই বালির চরে হাউতাশ করতে লাগলো, যে দেশে মোর হরি নাই সে দেশে আর থাকবো না রে, আমি এই নদীর জলে আমার জীবন বিসর্জন দেব। দূর হইতে দৈববাণী হলো, তারক দুঃখ করো না। কেন? আমি কোথাও যাই নাই, আমি সর্বদা আমার গুরুচাঁদের সঙ্গে, গুরুচাঁদের শরীরের ভিতরে পিতা পুত্র অভেদ মিলনে অভেদ ভাবে থাকবো সর্বদা। হরির অসম্পন্ন কাজকে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের দেহের ভিতরে থেকে সম্পন্ন করেছে। আপনারা ইতিহাস আলোচনা তো অনেক শুনেছেন, কিভাবে আত্মসংযমী শিক্ষা দিল। আমি গানটা শেষ করি, আস্তে আস্তে বলছি। আ প্রতি মাসে ছোটে নদীর বান, কত ধনির ভরা যাচ্ছে মারা, ঠাকুরে সাবধান।
ও ঠাকুরে সাবধান সাবধান।
এবারে গুরুর কাছে, এবারে গুরুর কাছে, গুরুর কাছে, এবারে গুরুর কাছে জানো সন্ধান,
এবার গুরুর কাছে জানো সন্ধান,
গুরু পাটে জানো সন্ধান, পারে যাওয়ার ফিকিরি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ও ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি পারি।
যাহার আছে গুরু কৃপা বল, সেই সে কেবল বলতে পারে কোনখানে কোন জল।
ও কোনখানে কোন জল।
ওরে যাহার আছে গুরু গুরু কৃপা বল, সেই সে কেবল বলতে পারে কোনখানে কোন জল,
ও কোনখানে কোন
ভবে তার তরি যায় না রসাতল,
তার তরি যায় না রসাতল,
তার তরি যায় না রসাতল,
হল তার তরি যায় না রসাতল।
তার তরি যায় না রসাতল, যার গুরু আছে কান্ডারি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ও ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি পারে।
তারক চাঁদ বারে বারে কয়, কে কে যাবি ভব পারে বেলা বয়ে যায়।
সময় বয়ে যায়।
তারক চাঁদ বারে বারে কয়, কে কে যাবি ভব পারে বেলা বয়ে যায়।
ও বেলা বয়ে যায়।
এবার অশ্বিনী ভুলিনি মায়ায়,
ভুলিল মায়ায়
অশ্বিনী ভুলিল মায়ায়, ওই দুঃখে ডুবে মরি।
ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি, ভব নদীর ভাবনা জেনে ধরো না পারি পারে।
কল্পনাতে জয়বাবু আমি কবির কল্পনায় বিপক্ষে নিশি বাবু পেলেন পরিচয়। গুরুচাঁদে কিবা করে জানতে জবাব চায়, আপনারাও বসে শুনলেন ভক্ত হৃদয়। বলছে নিজে আচরিয়া ধর্ম জগৎকে কি করে শিখালো? শোনো, তুমি মনে হয় জানো না, গুরুচাঁদ যখন নতুন বিবাহ করেছিল, হরিচাঁদের আশ্রয়ে সে দনিতে ধানের চাষ করিল। গোলক পাগলকে ধরে ধান কাটিবারে চায়, হরিচাঁদ গুরুচাঁদকে গোলক পাগলের সাথে গিয়ে পাঠায়, ধান কাটতে পাঠাইছে গুরুচাঁদ ঠাকুর রে, বুঝলেন তো ছোট ভাইয়া, গুরুচাঁদ ঠাকুর ধান কাটতে পাঠিয়েছে।
এখন ওই পাঠাইছে কার সাথে? গোলক পাগলের সাথে। পাগল বলে, বড় কর্তাই আমার কথা লবা, তামাক খাবো তুমি আমার হুকো সাজাইয়া দেওয়া। ধান না কেটে গোলক শুধু তামাক বটে খায়, বসে বসে গুরুচাঁদ ঠাকুরের অঙ্গ জ্বলে যায়। সকাল থেকে প্রায় সন্ধ্যা আগত ওই গুরুচাঁদ ঠাকুর তামাক সাজাইয়ে দেয় আর গোলক পাগল তামাক খাইয়ে যায়। গুরুচাঁদ ঠাকুর বলল, ধান কাটতে পাঠিয়েছে সকালের থেকে এই বেলার শেষ পর্যন্ত এই বুড়ো খালি তামাক খায়। রাগ হয়ে বাড়ি গেছে। হরি ঠাকুরকে বলছো, বাবা কি এই বুড়োর সাথে পাঠাই দিস, অকর্মণ্য বুড়ো, এর সঙ্গে থাকা যায়, এর সঙ্গে ধান কাটা যায়? বলে কেন, কি হয়েছে? কয় কর্ম করে না বুড়া, শুধু হুকুম করে মোরে, বারবার যেতে বলে শুধু তামাক সাজিবারে। অঙ্গই আমার জ্বলে গেছে বাবা, করিবার না, এই পাগল এই বুড়া কান্দে আর ডেকে এনো না। হরি ঠাকুর বলল, গুরুচাঁদ তোমার কেবল যৌবনের প্রারম্ভ, এই যৌবনে ক্রোধকে সম্বরণ করতে শেখো, আত্মসংযমী হতে শেখো। তুমি ভেবো না যে ও নিজের ইচ্ছায় বসে বসে তামাক খাচ্ছে। এতক্ষণ ধরে তামাক খাচ্ছে কেন? তোমার ধৈর্য কত আছে, তোমার ধৈর্যের পরীক্ষা নিল। সকালের থেকে সন্ধ্যা পর্যন্ত পর্যন্ত যে তুমি কতক্ষণ ধৈর্য ধরতে পারো। তুমি আবার যাও। হরিচাঁদের কথাই গুরুচাঁদের দেখো জমির মাঝে গেল, বসে বসে শোনেন যত ভগত জ্ঞানী দল, দিকে দুই তিন দেখে সেখায় দেখিবারে পায়, যত ধান ছিল মুহূর্তে পাগল কাটিয়া ফেলায়। গুরুচাঁদ ঠাকুর অবাক হয়ে গেল, যে ধান কাটতে দুই তিন দিন লাগার কথা, গুরুচাঁদ ঠাকুর বাড়ি যেতে যেতে পাগল নিজের হাতে যত ধান ছিল সব কেটে রেখে দিয়েছে। গুরুচাঁদ ঠাকুরের পাগলের পায়ে পড়ে গেল, পাগল তুমি যে আমাকে পরীক্ষা নিচ্ছিলে যে আমি হরিচাঁদ ঠাকুরের ওই আসনে বসে ভবিষ্যতে এই মরা জাতিকে প্রতিনিধিত্ব করতে পারবো কিনা, আমি তোমার পরীক্ষায় আমি অকৃতকার্য হয়েছি, আমি ফেল করেছি, আমি পারিনি আমার আত্মসংযমের পরিচয় দিতে। অন্তরেতে আসে ভাবো আত্মসংযমী হব, ক্রোধকে সংবরণ করে জগত চালাবো। হরি ঠাকুর নিজে শিখালেন। গুরুচাঁদ ঠাকুর কি করেছে জানো? এই যে আমাকে মতুয়ারা দেখবেন কোন জায়গায় হরিবাসর হলে গামছাটা পরে, গামছাটা গায়ে দেয়, হরিবাসরে চলে।